Good morning everyone, নতুন একটা ব্লগে নতুন একটা দিনে তোমাদের সবাইকে স্বাগত। কীরকম আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে ফেব্রুয়ারির আট তারিখ শনিবার। তো আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। কোনো ইভেন্ট না, কোনো কিছুই না, এমনি নর্মাল ডেগুলো আমাদের এখন বর্তমানে যেরকমভাবে যাচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব, আমার ডেইলি একটা lifestyle. তো দেখো সকাল সকাল না আমি একদম স্নান টান করে নিয়েছি। কদিন ধরে আমি সকালবেলাতেই স্নান করছি, আর এই মাঝখানে এক দুদিন বাদ পড়ে গেলে না আমার এমনিতেই নাক মুখ বন্ধ অনেক দিন থেকে, সেই সরস্বতী পুজো থেকে চলছে, আজও আছে, সেই নাকটা ঠিকঠাক হয়নি। আর কয়েকদিন থেকে কি হয়েছে জানি না, বাড়িতে না কারোরই শরীর এরকম একটা ঠিকঠাক যাচ্ছে না। বাবার শরীর ভালো না, মায়ের শরীর ভালো না, আর আমার তো নাক মুখ বন্ধই, এটা তো আমি ধরি না, বাবা মায়ের শরীরটা একটু বেশি খারাপ করেছে। টেনশনের মধ্যেও চলছে একটুখানি, কেন কি ছাদ ঢালাইয়ের দিন অলমোস্ট কাছে চলেই আসলো। তোমরা দেখতেই পারছো যে ছাদে শাটারিং ফাটারিং চলছে। তো আজকে কি হচ্ছে না হচ্ছে সেই সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। মাঝখানে বেশ কিছুদিন গেল রড রডের ক্রাইসিস নিয়ে, তো যাই হোক সেই সমস্তটা এখন মোটামুটি স্টেবল। দেখা যাক কবে হয় ছাদ ঢালাই। ছাদ ঢালাইয়ের ব্লগও অবশ্যই তোমরা দেখতে পারবে। আর এই এত কিছু চলছে না, তো এত কিছুর মধ্যে আমি আর সরস্বতী পুজোর ব্লগটা কিছুতেই এডিট করে দিতে পারছি না। যদিও বা ছোটো অল্প একটু ব্লগ হবে, তবুও আমি এডিট করার টাইমই পাচ্ছি না। তো যাই হোক, আজও মানে আজকে শনিবার হয়ে গেল, প্রায় অলমোস্ট এক সপ্তাহ এই সোমবার আসলে কমপ্লিট হয়ে যাবে সরস্বতী পুজোর। তবুও আমি <laughs> ব্লগ এখনও দিতে পারিনি, না সরস্বতী পুজোর প্রিপারেশনের ব্লগটা দিয়েছি আর না তো সরস্বতী পুজোর ব্লগ। তো যাই হোক, আজকে প্রিপারেশনের ব্লগটা দেবো বলে ঠিক করেছি, দেখি কি হয় কি না। তো চলো আজকের ব্লগটাকে এখান থেকে স্টার্ট করা যাক, আর আজকের দিনটাকেও, যদিও বা আমার দিনটা অনেকক্ষণ আগেই শুরু হয়েছে, তবু চলো আজকের ব্লগটাকে এখান থেকে স্টার্ট করা যাক। তো দেখো আমি এখানে ওই মিস্ত্রি কাকুদের জন্য চা করছি আর কি, আজকে দুধ চা দেবো, তো দুধ চা করছি এখানে। আর এই যে কাপও বেড়ে নিয়েছি, এখন জাস্ট ছেঁকে ওদেরকে দিলেই হয়ে যাবে। দু চার দিন থেকে ওরা আর কি চারজন পাঁচজন করে কাজ করছে, সেই কারণে একটুখানি আরও চাপ হয়ে যাচ্ছে, কেন কি আমরা কেউই বাড়িতে থাকি না না এই যে এই টাইমটা বিশেষ করে ওরা আসে হচ্ছে দশটার দিকে, দশটা সাড়ে দশটায়, তো ওই টাইমটা সবার বেরোনোর তাড়া থাকে, তো সেই কারণে আর কি আরও বেশি চাপ হয়ে যায়। কোনো দিন ওদের চা দেওয়া হয়, কোনো দিন চা দেওয়াও হয় না সকাল টাইমটা আর কি। তো যাই হোক, আজকে যেহেতু আমি বাড়িতে আছি তো সেই কারণে আমি চাটা করে দিয়ে দিচ্ছি। আর বিকেলবেলাটা আমিও দিই, মাও দেয়, যখন যে ফাঁকা থাকে তখন সে দেয় আর কি।
তো চলো আগে ওদেরকে চাটা দিই, তারপরে তোমাদেরকে কাজের টুকটাক টুকটাক আপডেট দেবো। আর কালকে এসেছে পাথর, তো যখন পাথর ফেলেছে তখন আমি একটুখানি ভিডিও করেছি। তো চলো সেটা এখন তোমরা দেখো, তারপরে আর কি আবার আসছি আজকের ভিডিও নিয়ে।
তো দেখো এটা হচ্ছে আগের দিনের ভিডিও। এর আগে তো আমাদের ডাম্পার করে বালি পাথর এসছে, তো এবার এইগুলো হচ্ছে ছাদের জন্য আসছে ট্রাক ভর্তি করে। আসলে ট্রাকে আসলে কি হয়, এক সাইডে পড়ে, এটা একটা সুবিধা। আর যেহেতু আমাদের জায়গা কম, তো এক সাইডে ফেললে সুবিধা হয়। এইটা হচ্ছে পাথর এসছে, আর এর আগে এক গাড়ি বালি এসছে, বালিটা ওই সাইডে ফেলা হয়েছে। আর সামনে যে বালিটা দেখতে পাচ্ছ এটা আমাদের আগের কাজের বালি, এতটুকু আর কি বেঁচে গেছিলো, তো এগুলোও লেগে যাবে ছাদের কাজে। তো এই হচ্ছে ব্যাপার। এখনও আরও এক ট্রাক বালি এক ট্রাক পাথর আসবে ছাদের কাজের জন্য। আর এদিকে দেখো ছাদের রডও অনেকদিন আগে আর কি ঢুকে গেছে, এদিকে কিছুটা কাটাকাটি করে কাজ চলছে। আর ওই যে বেশিরভাগটা ওই সাইডে রাখা হয়েছে। আরও এরকম অনেকগুলো রড ছিল যেগুলো কিনা ছাদের উপরে অলরেডি বাঁধা স্টার্ট হয়ে গেছে। আমার এই রডের ভিডিও করতে অনেকটাই লেট হয়ে গেল, যখন ওদের আধা কাজ শেষ তারপরে আমি করছি। কেন কি রডটা নিয়েও অনেকদিন ঝামেলার মধ্যে ছিলাম, মানে অনেকদিন রড আসছিল না আর কি। তো এই রডগুলো অনেকদিন পরে এসছে, আর এগুলো সবই ছাদের রড। এগুলো বাদেও আরও রড লাগবে যেগুলো কিনা সিঁড়ি আর ছাদে আরও কিছুটা লাগবে, তো ওটা পরে আসবে, মানে আপাতত এখন কাজ চলার জন্য এতটুকু দিয়েছে। আর দেখো ওরা নিচ থেকে কি সুন্দর করে দড়ি বেঁধে বেঁধে রডগুলোকে উপরে তুলছিল মাপ করে কেটে কেটে। তো আমি বেশ কিছুক্ষণ ওই সিঁড়ির আধা ওখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এই কাজগুলোই দেখছিলাম। আর এইদিকে দেখো এই যে আমাদের সেকেন্ড যে সিঁড়ি স্ট্রাকচারটা, এখানে শাটারিং কমপ্লিট হয়েছে। আর এই রডগুলো তো আগেরই দাঁড় করানো ছিল, এখনো রড বাঁধা হয়নি। রড একদম ছাদ ঢালাইয়ের আগের দিন করবে সিঁড়ির কাজটা। তো এই হচ্ছে আপাতত আমাদের কাজের আপডেট। আর ওই যে ওপরে দেখতেই পাচ্ছ রডের কাজ একটু একটু চলছে। তো এটা হচ্ছে নেক্সট এর ভিডিও। সেদিন আর আমার একদমই কিছু ভিডিও করা হয়নি, কারণ ওই তোমাদেরকে বললামই আমার নাক মুখ এতটাই বন্ধ আর এতটাই অসহ্য লাগছিল কি বলবো। তো যাই হোক, দেখো এই যে আমার পেছনেও দেখা যাচ্ছে ওপরে রড বাঁধা। তো ওপরটাতে না এখনো আমি উঠতে পারিনি, দাদা বাবা ওঠে, আমি আর মা এখনো উঠিনি। তো আমার দেখার হলে না আমি এরকমভাবে ভিডিও অন করে হাতটাকে উঁচু করে দিই, তাহলে ওপরটা দেখা যায়, ওপরে কে কী করছে সেটাও দেখা যায়, ওপরে কাজের কি আপডেট সেটাও দেখা যায়। তো এরকমভাবে আমিও দেখি, মাকেও দেখাই। তো আজকে যেহেতু দাদা বাড়িতে ছিল, তো দাদা উপরে গেছে, ওকে দিয়ে আমি ফোনটা উপরেও পাঠিয়েছিলাম, তার ভিডিওটা তোমরা একটু পরে দেখতে পারবে। আর লাস্ট বা তার আগের ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে আমাদের টিনের এই সাইডটায় আরেকটুখানি ছাদটা বাড়বে। তো ওখানে দেখো ওই আর কি ঠেকা দিয়ে সমস্ত কিছু করাও শেষ। আর ওই যে দেখো উপরের আপডেট বললাম না, আমি ভিডিও অন করে ফোনটা উপরে তুলে দিই, তাহলে উপরের কাজও দেখা যায় আর উপরে কে কি করছে সেটাও দেখা যায়।
তো আজকে হচ্ছে সানডে, কালকের ব্লগটাকে আর এন্ডও করা হয়নি আর কন্টিনিউও করা হয়নি। তো তোমাদের লাস্ট হয়তো আমি ঘরের কাজের আপডেট দিয়েছিলাম, জানি না কতটা কি দেখিয়েছি। তো দেখো বলেছিলাম না যে টিনের এই সাইডটা অনেকটা বাড়বে, তো এই দিকটা আর কি
বেড়েছে, এই যে টিনের ওপরে ঠেকাটা দেওয়া আছে। আর এই সিঁড়িটা এখনও কমপ্লিট হয়নি, এই সিঁড়িটার এই কাঠ লাগিয়েছে শুধু, আচ্ছা রডগুলো খাড়া করেছে, এই সিঁড়িটা এখনও বাকি আছে। আর ওপরটা তো তোমরা দেখলেই যে রডের কাজ চলছে এখনও। আজকে সানডে বললামই, তো কালকে পর্যন্ত হয়তো রডের কাজ চলবে। আর ছাদ ঢালাইয়ের দিনও খুব শীঘ্রই মানে এগিয়ে আসছে আর কি। তো আমাদের মোটামুটির মধ্যে একটা ঠিকঠাক করা আছে ছাদ ঢালাইয়ের ডেট, দেখা যাক কি হয় কি না। আর আজকে ন তারিখ, তো আজকে আমার দাদু মানে আমার বাবার বাবা আর কি, তো ওনার বাৎসরিকের কাজ। তো সকাল থেকে মা বাবা কেউই ছিল না, আমি ওই টুকটাক টুকটাক করে মিস্ত্রিদের চা দিলাম, নিজে স্নান টান করলাম, করে এসে এখন এই যে রোদে বসেছি। আর আমার না বলছি না কয়েকদিন থেকে যে নাক মুখ বন্ধ, আজকে একদম অসহ্য রকম লাগছে, মানে পুরো মাথা টাথা মনে হয় কি এরকম করে কামড়াচ্ছে। তো সেই কারণে একটু আর কি রোদে এসে বসে আছি। আর বিকেলে হয়তো আমরাও যাবো ওই বাড়িতে, সেরকম একটা প্ল্যানিং ছিল না, তো হুট করেই সবটা হয়েছে। তো সেই কারণে মা বাবা চলে গেছিলো, আমি আর দাদা ছিলাম। তো রাতে দেখা যাক কি হয় কি না, রাতে একটুখানি কীর্তন দেবে বলেছে, তো রাত থেকে হয়তো আবার ব্লগটাকে কন্টিনিউ করব। আজকে মোটামুটির মধ্যে একটু একটু করে সমস্ত ক্লিপস নিয়ে কালকের আর আজকের মিলিয়ে একটা ব্লগ বানিয়ে দেব। আর যেহেতু বলছি যে ছাদ ঢালাইয়ের দিন খুব কাছে, তো সেদিন তো একটা ব্লগ বানাবোই অবশ্যই, আমাদের কাছে এত বড় একটা দিন। আর তো চলো এই সপ্তাহে ওই দুটো ব্লগই হবে, এবার আমি ওই সপ্তাহে দুটো করে ব্লগই চেষ্টা করছি। আর এই দেখো ল্যাথখোর পাবলিক, যে কিনা স্নান করে না কিছু করে না, সারাদিন কানে হেডফোন দিয়ে ঘুরে বেড়ায়।
তো তোমাদেরকে বললাম না দাদাকে দিয়ে আমি ফোনটা উপরে পাঠিয়েছিলাম, ও আসলে উপরে যাওয়ার জন্যই আসছিল। তো ওকে বললাম যে যা একটু ভিডিও করে নিয়ে আয়, উপরটা আমরাও দেখি, আমি আর মা, যেহেতু ওই আমি যেরকমভাবে ভিডিও করি সেরকমভাবে ফুললি দেখা যায় না। তো ও বলছে যে আমি কি vlog করবো উপরে গিয়ে, আমি তোকে কোনো vlog করতে হবে না, তুই জাস্ট ভিডিও করে নিয়ে আয়, বাকিটা আমি করে দেবো। এই হচ্ছে ওপর থেকে এরকম দেখতে লাগে, আমাদের বাড়ির সামনের মাঠটা পুরোটা দেখা যায়। এইদিকে বাজারটাও পুরোটা তুলতে পারেনি, কিন্তু বাজারটাও মোটামুটি দেখা যায় আর কি। আর এই হচ্ছে রডের কাজ, মানে রড বাঁধা চলছে আর কি, পেতে পেতে যে বাঁধে এটা চলছে। আর এখানে দেখো বাবাও উপরে উঠে আসে, মানে যখনই দুপুরবেলা খেতে আসবে এসে আগে ওপরে উঠবে, মিস্ত্রিদের সাথে কিছুক্ষণ কথা বলবে, গল্প করবে, তারপরে গিয়ে নিচে নেমে হাত মুখ ধুয়ে খাবে। এই হচ্ছে বাবার আপাতত রুটিন। তো যাই হোক, এই হচ্ছে আমাদের ছাদের কাজের আপডেট, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর পেছন দিকে না কাকু কাকিমুনি ওদের ঘরও উপর থেকে বেশ ভালোভাবে দেখা যায়, যেটা আর কি দাদা খুব ভালোভাবে তুলতে পারেনি। তো যাই হোক, আর আমার গলাটা শুনে আশা করছি বুঝতেই পারছো এখনও আমার গলাটার ওই ঘ্যারঘেরে অবস্থায়। তো যাই হোক, আমি ওপর থেকে নিচে নেমে এসেছি।
আর এখানে মা হচ্ছে এখন দুপুরবেলার পুজো দিতে বসেছে, মা একটা মালা গাচ্ছে আর কি। তো এই ফুলগুলো না আমাদের ওই বাড়ি থেকে নিয়ে এসছে, আমাদের পুরোনো বাড়িতে বাবা মা সকালবেলা গেছিলো বললামই। তো দাদুর ফটোটাকেও এখানে লাগিয়েছে, ওই ফটোর মধ্যেই আর কি মালা দেবে। সেরকমভাবে আমাদের বাড়িতে কোনো বাড়ি আর কি দাদুর ফটোতে মালা বলো, সামনে কোনো খাবার বলো, কিছু বলো, এই বাড়িতে কিচ্ছু সেরকম পালন করা হয় না। যেহেতু আমরা প্রত্যেক বাড়ি সকাল সকাল ওই বাড়িতে চলে যাই, আর ওই বাড়িতে সারাদিন সবাই মিলে একসাথে কাটানো হয়। তো যাই হয় না কেন ওই বাড়িতেই হয়, আমাদের এই বাড়িতে আলাদা করে কোনোদিনও কিছু করা হয় না। তো এবার যেহেতু ওই বাড়িতে সেরকম কোনো প্ল্যানিং নেই, তাই মা আর কি দুপুরবেলা এই সবের আয়োজন বাড়িতে করেছে যে দাদুর ফটোটাতে একটুখানি মালা দিয়ে ওই একটুখানি জল মিষ্টি এই সমস্ত কিছু সামনে দেবে বলে ঠিক করেছে। তো সেটাই মা এখন দুপুরবেলা করছে, আর সাথে গোপাল সেবাও একেবারেই দিয়ে নেবে। তো মা এখানে ওটা করছিল, ভাবলাম যে একটুখানি আর কি আমিও ভিডিও করি। তো দাদুর ফটোতে মালা ফুল সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। আর এই দেখো ওই বাড়ির থেকে আসার সময় না এরকম পাঁচ রকমের মিষ্টি নিয়ে এসেছিলো, তো ওটাই আর কি একটা প্লেটে সাজিয়ে দেবে, আর এখান থেকে একটা গপুকেও দেবে পুজোতে এখন। তো চারটে আর কি ওই প্লেটে সাজিয়ে দাদুর সামনে দেবে, আর একটা গপুকে দেবে। তো এরকমভাবে মা এখন এই প্লেটটাকে রেডি করে নিচ্ছে। আর জানো তো সেদিন সারা দিনটা না আমি আগের দিনগুলোকে মিস করছিলাম, মানে ওই যে যেখানে সবাই মিলে একসাথে সারা দিনটা কাটানো হয় আর কি, ওই জিনিসটাকে আমি ভীষণভাবে মিস করছিলাম। এবার আর কি আগে থেকে প্ল্যানিং হয়নি, তো সেই কারণে কিছু হয়নি। তবে হ্যাঁ, ওই গ্যাদারিংটা খুব তাড়াতাড়ি আমাদের এই বাড়িতে হয়তো হতে চলেছে, তো সেটা আমি আর এখনই কিছু বলছি না, পরে বলবো তোমাদেরকে। তবে হ্যাঁ, এই একমাত্র দিন যেদিন কিনা আমরা সবাই সবার কাজ সাইডে রেখে ওই বাড়িতে সবাই সবার সাথে একসাথে কাটাই আর কি। তো এবছর সেটা হলো না, সেটার জন্যই আর কি একটুখানি খারাপ লাগছিল। তবুও আমরা বিকেলবেলাতে যাবো ওই বাড়িতে, সবাই এক জায়গাতে হবই। তো তোমাদের যেরকমটা বললাম সেই প্ল্যানিং অনুযায়ী সন্ধেবেলাতে দেখো পুরো একদম প্যাকড আপ হয়ে রেডি হয়ে নিয়েছি। একেই তো আমার নাক মুখের অবস্থা খুব একটা ভালো নয়, তার উপরে আবার বাইকে যাই বা টোটোতে যাই, যাতে করেই যাই না কেন ঠান্ডা লেগেই যাবে। তো সেই কারণে নিজেকে ভীষণভাবে প্যাকড করে নিয়েছি। তো পরে আর কি টোটোতে যাওয়ার প্ল্যানটা চেঞ্জ হলো, এই যে দাদার বাইকে চেপে গেছি, তো বাইকে করেই দাদা এখন দিয়ে আসবে ওই বাড়িতে, আর ও যাবে আর কি। মানে আমাদের এই বাড়ি এখন পুরোটাই ফাঁকা, আমরা সবাই মিলে যাচ্ছি ওই বাড়িতে, কাকু কাকিমুনি সবাই যাবো। তো সন্ধ্যে থেকে আছে ওই বাড়িতে কীর্তন, আর অনেকদিন পরে দাদুর এই কাজে কীর্তনের আয়োজন করেছে, তাও আবার রাতে। আমাদের ওই বাড়িতে যতবারই দাদুর কাজে কীর্তনের আয়োজন হতো সবটাই দুপুরবেলায় হতো, তো এবার অনেক বছর পরে রাতে আর কি কীর্তন হচ্ছে। আর দেখো ওই বাড়িতে ঢুকতে না ঢুকতে পুচকি বাচকাগুলোকে দেখে না মনটা জাস্ট ভরে গেল।
এটা হচ্ছে আমার বড়দির মেয়ে আর এটা হচ্ছে ভাই, তোমরা তো জানোই। বড়দির মেয়েকে আমার খুব একটা ভ্লগে দেখানো হয় না, কারণ ওরা যখন এই বাড়িতে আসে হয় আমার আসা হয় না, আর ওদের সাথে খুব একটা আমার দেখাও হয় না। আর এরা দুজন হচ্ছে সম্পর্কে মামা ভাগ্নি, তো হ্যাঁ ছোট মামা ভাগ্নিও ছোট। তো দেখো মামা আবার ভাগ্নির প্রতি কত কেয়ারিং, ও টুপি পরছে না বলে ওর পেছনে দৌড়ে দৌড়ে গিয়ে টুপি পরিয়ে দিচ্ছে পর পর বলে। আর ভাইয়েরও না মারাত্মক ঠান্ডা লেগে গেছে, তো কি আর বলবো। আবার ও টুপি পরছে না দেখে ভাই গিয়ে বড়দির কাছে কমপ্লেন করছে যে ও টুপি পরছে না।
পড়াই দাও, হ্যাঁ পড়াই দাও, দাও পড়াই দাও। এই দেখি।
আর তার একটু পরে কীর্তনের দল চলে এসেছিলো, এখানে কীর্তনও শুরু হয়ে গেছে। মানে আমাদের বাড়ির লোক আর কীর্তনের দল, আশেপাশের দু একজন ছিল এখানটায়। এই পুচকিটাকে দেখে না আমার জাস্ট মানে কি বলবো কিউটের ডিব্বা মনে হচ্ছিল। আর সবাইকে যে তিলক দিয়েছে, ও গিয়ে আবার ওই তিলকের উপরে তিলক দিচ্ছে। দেখো মায়ের সাথে মা ওই টিপ পরেছে না, লাল টিপের প্রতি ওরা অদ্ভুত ফ্যাসিনেশন, মানে ওটাকে ও খুললো তারপরে ছাড়লো, ওর কারণে বড়দি টিপ পরা ছেড়ে দিয়েছে। দেখো টিপটা নিয়ে নিল, এখনো শান্তি আর কি। আর এরকম ছোট বাচ্চারা হয়ই কিউট বলো, ওদের সাথে থাকলে মনে হয় না এমনি এমনি দিনটা কেটে যায় পুরো। তো ও তো প্রথমে কোলে আসছিল না, অ্যাট লাস্ট শেষের দিকে একটুখানি চিনেছে, তারপরে কোলে এসছে। আর এটা কীর্তনের একদম শেষের দিকে। আর জানো তো তোমাদের সাথে আরও একটা কথা শেয়ার করি, এই আজকের দিনে মা যখন ওই দাদুর ফটোটাতে আর কি মালা দিচ্ছিল না, তখন বারবার করে আমারও মায়েরও মনে হচ্ছিল যে আজকে আমরা ছাদ দিয়ে আর কি ঘর তুলছি, তো এটা দেখে সবচাইতে বেশি যদি কেউ খুশি হতো সেটা ওই মানুষটা যে আজকে আর এখানে নেই। তবে হ্যাঁ অবশ্যই সে আছে কোথাও না কোথাও, আর সবটা দেখে খুশিও হচ্ছে। হয়তো তার ভাগ্যে ছিল না তাই সে দেখতে পেল না। তো যাই হোক, অনেক হলো ইমোশনাল কথা। তো দেখো এটা ছিল লাস্ট ব্যাচ, আমাদের বাড়ির সবাই মিলে এখানে বসেছে খেতে।
দেখো এসে গেছি আমরা বাড়িতে, আর আমি চেঞ্জও করে নিয়েছি। এখন জাস্ট বিছানাটা পাতবো আর ঘুমাবো। তো চলো আজ দুদিন মিলে এই ব্লগটাকে এখানে এন্ড করছি। ভালো লাগিয়ে থাকলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না আমার এই চ্যানেলটা। দেখা হচ্ছে নেক্সট টাইম নতুন ব্লগে। টাটা।